সোজা সাপটা কথা হলো এটা একটা আনম্যান্ড এরিয়াল সিস্টেম বাংলাদেশে আনতে যাচ্ছে আর কে আর কিউ টোয়েন্টি ওয়ান ব্ল্যাক জ্যাক প্রোগ্রামের আওতায় যেটা দিয়ে বাংলাদেশের সকল সকল বিমানবন্দর আমেরিকা তার নিজস্ব টেকনোলজি দিয়ে নজরদারি করতে পারবে এবং দেখতে পারবে বাংলাদেশ কি করছে এটাও আমেরিকা জানবে আবার বাংলা বাংলাদেশ যদি অন্য কেউ কোনো কিছু করতে সেটা আমেরিকা হেল্প করে বাট অ্যাট দ্য এন্ড অফ দ্য ডে টোটাল আওয়ার টোটাল এয়ার এরিয়াল যে ইয়েটা নজরদারিটা এটা আমেরিকার হাতে যাচ্ছে উনি বলছেন যে থার্মাল ইমেজিং সিস্টেম নাকি বসাতে মার্কের সৈন্য আসছে ভারতের গোয়েন্দারি পথে এ বিষয়ে কিছু জানেন না আমি যেটা জানি সেটা আপনাকে বলছি যে এক্স্যাক্টলি আপনি এই ভাষা জানেন আমি এক্স্যাক্টলি যেটা জানি যে সামনে যেটা আসছে আর যেটার জন্য আসলে আমেরিকান উপস্থিতি জোরদার হচ্ছে সেটা হলো আর আর কিউ টোয়েন্টি ওয়ান ব্ল্যাক জ্যাক একটা অপারেশন সামনে আসতেছে এটাকে বলে আনম্যান্ড এরিয়াল সিস্টেম ইউএস সিস্টেম আমি আপনার দৃষ্টি আকর্ষণ করে বলছি এটা হলো ইউএস এর ইউএস এটা হলো আর ব্ল্যাক জ্যাক ইউএস প্রোগ্রাম এই প্রোগ্রামের আমরা আনম্যান্ড এরিয়াল সিস্টেম মানে ড্রোন আর কি মেনে হলো মনুষ্যবিহীন এরিয়াল তদারকি বা এরিয়াল নজরদারি সিস্টেম সেই সিস্টেমটা সামনে আমাদের আসতেছে এই সিস্টেমটা আমাদের দেশে নিয়ে আসার জন্য আমাদের সরকার আমেরিকা মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারের সাথে এক হয়েছে এটা হলো এই ঘটনাটা ঘটছে দীর্ঘদিন আলোচনা হচ্ছে হয় নাই কিন্তু এটা হচ্ছে যে ট্যারিফ আলোচনার মধ্যে যে গোপন যেটা হচ্ছে যে সিকিউরিটি অ্যারেঞ্জমেন্টের যে বিষয়গুলো আসছে সেই একটার মধ্যে থেকে এটা আসছে এটার মধ্যে থাকবে কি জিনিস প্রথমে যেটা দিয়ে ক্যামেরা কমিউনিকেশন ক্যাপাবিলিটিস এবং অ্যাডভান্স মিশন হ্যাঁ মিশন স্পেসিফিক এগুলো ইনস্টল করা হবে বাংলাদেশে নজরদারির জন্য সেটা কারবার নজরদারি ওটা লেখা নেই বাট প্রোগ্রামটা আমি আপনার এটা রানওয়ে গুলো আছে আমাদের যতগুলি রানওয়ে আছে সেই রানওয়েগুলো যেন নিরাপদ থাকতে পারে সেটার জন্য শক্তির বাইরের কারো বহি না ইন্টারনাল কোন শক্তি যেন আমাদের এখানে এই জন্য একটা পারমানেন্ট নজরদারি সিস্টেম ড্রোন সিস্টেম আনম্যান্ড এরিয়াল নজরদারি সিস্টেম এই এটাকে বলা হচ্ছে এটা একটা মাল্টিমিশন ক্যাপাবিলিটি এটার মধ্যে থাকবে আমি কম্পোনেন্টস গুলো আমি বলে দিতে পারি সার্চ অ্যান্ড রেস্কিউ কম্পোনেন্ট থাকবে ডিজাস্টার রেসপন্স কম্পোনেন্ট থাকবে ফোর্স প্রোটেকশন মানে ওখানে মোতায়েন করা সৈন্যদের প্রোটেকশন ইয়ে থাকবে মানে কোনো ধরনের হামলা হলে ডিজাস্টার বা কোনো কিছু সেরা থাকবে এবং যদি হামলা হয়ে গেলো সেটার জন্য সার্চ অ্যান্ড রেস্কিউ অপারেশন থাকবে কম্বাইন্ড আর্মস ইয়ে থাকবে মানে একটা এক ধরনের ট্রেনিং হবে কম্বাইন আর্মস নিয়ে তারপর টার্গেট ফলো করার জন্য টার্গেটকে দ্রুত ওই যে আনম্যান্ড এরিয়াল সিস্টেম যে টার্গেটগুলোকে ফলো করার জন্য সিস্টেমটা দেয় অ্যাসেট প্রটেকশন থাকবে যেন আপনার যে প্লেনগুলো আছে বিমান বাহিনী যে প্লেনগুলো এগুলোকে প্রোটেকশনের জন্য থাকবে এবং কমিউনিকেশন রিলে করার সিস্টেম করে একজন আরেকজনের সাথে মানে ইউএস এর সাথে আমাদের কমিউনিকেশন রিলে থাকবে সুরাজ সুরাজ সাপটা কথা হলো এটা একটা আনম্যান্ড এরিয়াল সিস্টেম বাংলাদেশে আনতে যাচ্ছে আর কে আর কিউ টোয়েন্টি ওয়ান ব্ল্যাক জ্যাক প্রোগ্রামের আওতায় যেটা দিয়ে বাংলাদেশের সকল সকল বিমানবন্দর আমেরিকা তার নিজস্ব টেকনোলজি দিয়ে নজরদারি করতে পারবে এবং দেখতে পারবে বাংলাদেশ কি করছে এটাও আমেরিকা জানবে আবার বাংলা বাংলাদেশ যদি কেউ অন্য কেউ কোনো কিছু করতে সে আমেরিকা হেল্প করে বাট অ্যাট দ্য এন্ড অফ দ্য ডে টোটাল আওয়ার টোটাল এয়ার এরিয়াল যে ইয়েটা নজরদারিটা এটা আমেরিকার হাতে যাচ্ছে